সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ সোনাইচন্ডী হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। যারা এই হাটে গরু ক্রয় করতে চাচ্ছেন, এই হাটের গরুপতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে দুধের যেই ফিজিয়ান গাভীগুলো আছে সেই গাভীগুলো এই হাটে লক্ষ্য করছি প্রচুর মানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি। দর্শক, এই যে এই গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো আমি ব্যাপারীগণের সাথে কথা বলে আজকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো যারা দুধের গাভীগুলো খুঁজতেছেন তারা আমাদের এই ভিডিওতে সময় দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে দুধের গাভী গাভী আমদানি হয়েছে দর্শক। তো চলুন কথা না বাড়িয়ে অল্প পরিসরে কয়েকটা গাভী এবং বাচ্চা গরুর দাম দর জানানোর চেষ্টা করি। এই যে এখানে একটি দেখতে পাচ্ছি হাট সেরা একটি গাভী। দর্শক দেখেন, এই যে চোখ ধাঁধানো একটি কিন্তু গাভী এই মুহূর্তে দেখা হচ্ছে। এই যে ভাইরা নিয়ে আসছে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। এটা সোনাইচন্ডী হাটের সেরা গাভী বললেও কিন্তু ভুল হবে না। এই যে ভাইরা নিয়ে আসছে, তো একটু কথা বলে একটু দাম দর জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আসসালামু আলাইকুম চাচা, কোত্থেকে নিয়ে আসছেন চাচা এটা?
এটা মনে অবস্থা দাদন চক।
এই যে দেখেন দর্শক, একেবারে কিন্তু হাট সেরা দর্শক এই গরুটি সবারই নজর কেড়েছে। একটু দাম দর আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কত কি চাওয়া হচ্ছে, কেমন দামে বিক্রি হবে, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখেন, এটা কিন্তু একেবারে গাভী গরু, মানে প্রেগনেন্ট গরু। দেখেন দর্শক, একেবারে হাটসেরা গরু বললেও ভুল হবে না। চাচা, কেমন কি চা হচ্ছে এটার দাম? দেখেন দর্শক, এই গরুটি চাচা এই মুহূর্তে মানে একটু হাটের মধ্যে বড় গরু হওয়ার কারণে একটু ঝামেলাই হচ্ছে, তো থামেন একটু অল্প পরিসরে জানানোর চেষ্টা করব। এই যে দেখেন তলাবাটের গেটআপটাও কিন্তু অসাধারণ দর্শক, যারা খামারে এই গরু ধরনের গরু চাচ্ছেন এই ধরনের গরু কিন্তু নিতে পারবেন। চাচা কত চাইলেন এটার দাম?
এই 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 মার ভাই
ভাই কত চা হচ্ছে এটার দাম? সুপ্রিয় দর্শক, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাঁকানো হয়েছে এই মুহূর্তে। এই বিশাল গাভী, দত্তাকার গাভী বললেও ভুল হবে না দর্শক। যারা এই ধরনের গাভী খুঁজতেছেন এবং ক্রয় করতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই যে পেয়ে যাবেন। ভাই দাঁতে কয়টা আছে এটা? সুপ্রিয় দর্শক, অল্প বয়স কিন্তু, মাত্র দাঁতে দুইটা। এই যে হাটসেরা একটি গাভী আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন দাঁতে সবে মাত্র কিন্তু দুইটা। কত মাসের প্রেগনেন্ট আছে চাচা এটা?
আট মাস বারো দিন। সুপ্রিয় দর্শক, এই যে আট মাস বারো দিন হলো কিন্তু এই গাভীটির বয়স, মানে প্রেগনেন্টের বয়স আট মাস বারো দিন। যারা ক্রয় করতে চাচ্ছেন সাড়ে চার লক্ষ টাকা হাঁকানো হয়েছে। এই যে দেখেন, আজকে কিন্তু হাট সেরা গরু বললেও ভুল হবে না দর্শক। তো চলুন আরো অল্প পরিসরে হ্যাঁ প্রেগনেন্ট কয়েকটা গাভী গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আজকে গরু এসেছে দর্শক। তো চলুন ভাইদের সাথে আর একটু কথা বলি, যারা প্রবাসী বোন প্রবাসী ভাইরা এই গরুগুলো ক্রয় করতে চায়। ভাই, কেউ যদি এই গরু নিতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন।
Zero one seven double nine double nine one eight three six two zero.
Zero one seven double nine one eight three six two zero এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। এই যে সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন এই গরুটি। ভাই, আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আগের তুলনায় বাজার কম ভাই।
বাজারটা কম মনে হচ্ছে। তো আজকে একটাই নিয়ে আসছেন ভাই?
না, দুইটা নিচ্ছি।
দুইটা নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়েছে?
না, কেবল এলাম।
এইমাত্র আসলেন। কেমন কি আইডিয়া করতেছেন, কতর মধ্যে বেচা কিনা করবেন বলে মনে হচ্ছে?
চারশো হলে বিক্রি করি।
চারশো হলে ছাড়ার টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, এই যে নাম্বারটা আমি বড় করে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চারশো হলে এই গরুটি ছাড়ার টার্গেট আছে। মাত্র দাঁতে কিন্তু দুইটা দর্শক, চোখ ধাঁধানো একটি গরু, যেটা বারবার আপনাদেরকে বলছিলাম। তো আরও কিছু গাভী গরু সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আজকে যেহেতু সোনাইচন্ডী বর্ডার হাট এলাকা, দর্শক আপনারা জানেন, যারা এর আগেও এই হাটটি ভিজিট করে গেছেন এবং গরু ক্রয় করেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, কারণ রোজার মধ্যে মাঝামাঝি রোজার মাঝামাঝি হাট চলতেছে, গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, কিন্তু ক্রেতা সমাগম অনেকটাই কম। তো চলুন চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো বাজারের কি অবস্থা আজকে হাটের?
বাজার এখনো তো খুব ভালোভাবে পুরোপুরি লাগেনি, তো বাজার একটু খারাপ লাগ খারাপই লাগে,
খারাপই লাগতেছে আগের তুলনায়। তো ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
খুব কম।
খুবই কম। কয়টা নিয়ে আসছেন চাচা?
আনছি চারটে,
চারটে নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়েছে এই মুহূর্তে?
একটা
তো এটার দাম কত চাওয়া হচ্ছে চাচা?
দাম চাচ্ছি আড়াই লক্ষ।
সুপ্রিয় দর্শক, এই যে আড়াই লক্ষ টাকা দাম দর চাওয়া হয়েছে। এই যে এটাও কিন্তু অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন একটি গাভী গরু, এই যে লক্ষ্য করছি আমরা এই মুহূর্তে চাচা কিন্তু নিয়ে এসেছে। দেখেন অনেকটাই কিন্তু কোয়ালিটি সম্পন্ন। যারা এই ধরনের গাভী গরু খুঁজতেছেন দুধের জন্য, খামারে পুষবেন, তারা কিন্তু এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন চাচাদের কাছ থেকে। চাচা, দাঁতে কয়টা আছে?
দুই দাম।
মাত্র দুই দাঁত। প্রেগনেন্ট কত মাস? প্রেগনেন্ট কত মাস আছে? সাড়ে আট মাস। সুপ্রিয় দর্শক, এই যে সাড়ে আট মাসের কিন্তু প্রেগনেন্ট এই গরুটি চাচা আড়াই লক্ষ টাকা দাম দর চেয়েছে। চাচা, এটার দাম কত চা হচ্ছে ছোটটা? পাঁচচল্লিশ। এই যে দেখেন সুপ্রিয় দর্শক, এটাও কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। যারা ছোট গরুর মধ্যে খুঁজতেছেন তারা কিন্তু এই গাভীটি নিতে পারবেন। চাচা, ওইটা দাঁতে কয়টা আছে?
চার দাঁত। এটা কত কি চা হচ্ছে?
এটা চাচ্ছি পনেরো লাখ।
পুনে দুই লাখ। সুপ্রিয় দর্শক, এই যে পুনে দুই লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে, এটা এটার দাম চাওয়া হয়েছে পুনে দুই লক্ষ টাকা। চাচা দাম চেয়েছে পুনে দুই লক্ষ টাকা। চাচা দাঁতে কয়টা আছে এটা?
চার দাঁত,
চার দাঁত। তো বাজারের মোটামুটি কি অবস্থা আগের তুলনায়?
আগের তুলনায় কম।
কম। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
দাম বলছে না বলা লাগে, কম বলছে আর বলছে কেউ চল্লিশ পঁয়তাল্লিশ।
পার্টিরা কেমন কি বলতেছে? চল্লিশ পঁয়তাল্লিশ। তো আপনার কেমন কি টার্গেট করতেছেন?
টার্গেট করছি যে হয়তো পঞ্চান্ন ষাট হলে বেচবো।
পঞ্চান্ন ষাট হলে বিক্রি করে দিবেন। এই যে দেখেন দর্শক, পঞ্চান্ন ষাট হলে এই গরুটি চাচা আইডিয়া দিতেছে বিক্রি করে দিবে। এই যে পার্টিরা কিন্তু এরকমই দাম দর আর কি বলতেছে চাচার কাছে। তো চাচা, কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় একটু নাম্বারটা যদি বলেন।
Number zero one seven two three চৌষট্টি উনপঞ্চাশ আটষট্টি
G, zero one seven two three চৌষট্টি উনপঞ্চাশ আটষট্টি। এই নাম্বারে যোগাযোগ করলেই গরুগুলো নিতে পারবে বাসা থেকেও।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু চাচাদের কাছ থেকে গরুগুলো আপনারা নিতে পারবেন বাসা থেকেও, কারণ চাচাদের নিজস্ব গাড়ি থাকে, সেই গাড়িগুলোর মাধ্যমে আপনাদেরকে গরুগুলো কিন্তু পৌঁছে দিবে চাচারা। এই যে দেখেন ভরপুর কিন্তু আমদানি লক্ষ্য করা যাচ্ছে দর্শক। দেখেন এই যে চৌবাড়ি হাটে কিন্তু সোনাইচন্ডী চাঁপাইনবাবগঞ্জ ভরপুর আমদানি আমরা লক্ষ্য করছি। এই যে ভাইরা কিন্তু বিভিন্ন ধরনের গরু এই হাটে নিয়ে এসেছে। আজ আজকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, কিন্তু ক্রেতা সমাগম অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। এই যে ছোট ছোট যে গাভী গরুগুলো আছে, একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা নিয়ে আসছেন। তো এটার কত কি চা হচ্ছে ভাই?
এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি।
সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দর হয় যে ভাই চেয়েছে, এটা দাম দর একটু বেশি চাইবে, তা এটাই স্বাভাবিক, কারণ তাদের কেনা জিনিস। আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এই গরুগুলো। ভাই দাঁতে কয়টা আছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। তো পাটিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
দেড়শো বলছি।
দেড়শো বলতেছে। তো আপনার কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
ষাট হলে দিয়ে দেবো।
ষাট হলে দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে ষাট হলে কিন্তু দিয়ে দিবে। প্রচুর পরিমাণে হাটে কিন্তু ভিড়। এই যে যে বড় গরুটা আপনাদেরকে দেখাচ্ছিলাম দর্শক, দেখেন চোখ ধাঁধানো, প্রচুর পরিমাণে ভিড় হওয়ার কারণে অনেকটা ভিডিও করতে সমস্যা হচ্ছে আমাদের, একটু ক্যামেরা নড়তেছে, অনেকটাই সমস্যা হচ্ছে। এই যে দেখেন বড় বড় কিন্তু গাভী গরুর জন্য এই হাটটি বিখ্যাত দর্শক।